আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব চার বছর বাচ্চাদের জন্য দুই পাটে কুচি দিয়ে। তো দেখুন দুই এই যে দুটা কুচি দিয়েছি, তো দিয়ে এভাবে করে একদম সহজ নিয়মে অল্প কাপড় দিয়ে কিভাবে কাটিং করবেন ফ্রকটি সেটি আমি আপনাদের দেখিয়ে দিব। তো এখানে আমি কালো কাপড় নিয়েছি আধা গজ, তো লাল কাপড়ও আমি নিয়েছি আধা গজ। তো দেখুন আমার আরও দুই গিরার মতন কালো কাপড় লাগবে। তো আমি সেটা একটা টুকরা কাপড় দিয়ে এই যে এর সাথে পরে আমি দেখিয়ে দিব, সেটা একটা অন্য কাপড় থেকে নিব। তো আপনারা চাইলে আরও এর থেকে পাঁচ ইঞ্চি কাপড় বেশি নেবেন কালো, তাহলে একদম পারফেক্টভাবে কাজটি করতে পারবেন। তো এখানে আমি দুটি ভাঁজ দিয়ে চার পাট করে নিয়েছি কাপড়টি। নেওয়ার পরে উপরে সেলাই মার্জিনের জন্য রাখবো। তো এরপর কাঁধের যে গলার লম্বাটা দিব আমি তিন ইঞ্চি, তো আর এই যে উপর পাটের লম্বা থাকবে নয় ইঞ্চি, আরও আমি হাফ ইঞ্চি বাড়িয়ে মোট সেলাই সহকারে নিয়ে এভাবে দাগটি দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন উপরেও আমি এভাবে করে দাগটি দিয়ে সোজা করে নিচ্ছি। তো দেখুন এভাবে করে যে আমি কাপড়টি সোজা করে নিয়েছি। নেওয়ার পরে এখন দেখুন এই বন্ধ সাইড থেকে এখানে আমি যে চার ইঞ্চি নিব, যে ফুট কাট। তো দেখুন এভাবে করে চার ইঞ্চি নিয়েছি। আর এই যে এই দাগের থেকে দেখুন এই যে এই কর্নার থেকে দুই ইঞ্চি নিব। তো আমি যেহেতু এই দাগ থেকে এই যে যে কাঁধের যে বেল্টটা দিব তো সেটা তিন ইঞ্চি উপরে রেখে তো মোট পাঁচ ইঞ্চি আরমোল নিয়েছি। আপনারা চাইলে সাড়ে চার ইঞ্চিও নিতে পারেন কিংবা চার ইঞ্চিও নিতে পারেন, আপনাদের বাচ্চার বডি অনুসারে নেবেন। তো এরপর আমি বডির মাপটি দেখিয়ে দিচ্ছি। তো বডি হচ্ছে পঁচিশ, পঁচিশে পঁচিশের চার ভাগের এক ভাগ হচ্ছে সোয়া ছয় ইঞ্চি, অর্থাৎ ছয় থেকে দুই সুত পরিমাণ বেশি, আরও এক ইঞ্চির মতো নেব সেলাইয়ের জন্য। তো এরপর কোমর হচ্ছে তেইশ, তেইশে চারের চার ভাগের এক ভাগ হচ্ছে পৌনে ছয় ইঞ্চি, অর্থাৎ ছয় থেকে দুই সুত পরিমাণ কম। তো আরও এক ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো আরও আমি হাফ ইঞ্চি এখানে যে ডাউন দিয়ে এভাবে করে দাগ দিয়ে রাউন্ড করে মিলিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার যে উপর পাটে কাটা হয়ে গেছে। এখন নিচের যে দুই পাটের কুচিটা দিব, মাঝে একটা কুচি দিব এবং নিচে আর একটা কুচি দিব। সেই কাপড়টা কেটে নিয়েছি, কেটে নিব। তো দেখুন এই যে আমি লাল কাপড়টি এভাবে করে চারটি ভাঁজ দিয়ে আট পাট করে ছোট করে নিয়েছি। তো এখানে এই যে নয় ইঞ্চি আছে, তো এভাবে করে সমান করে ধরে প্রথমে আমি কাপড়টি যে এভাবে সোজা করে নিচ্ছি। নিয়ে এভাবে করে ভাঁজ দেওয়ার পরে এইখান থেকে কেটে আমি জয়েন দিব, যেহেতু এখানে কুচির কাপড় বেশি লাগবে তো তার জন্য এখানে এভাবে করে কেটে নিতে হবে। আর আপনার বডি যা থাকবে তার ডাবল নিতে হবে কিন্তু কুচির কাপড়, তা না হলে কিন্তু ভালো লাগবে না। যেহেতু এখানে কাপড় কম তো একটু কুচি কম হবে, তো আপনারা যেভাবে দিতে চান দিতে পারেন। তো এরপর আমি বেল্টের জন্য এখানে তিন ইঞ্চি নিয়েছি, তো আমি আরও হাফ ইঞ্চি বাড়িয়ে নিব সেলাইয়ের জন্য। তো দেখুন এই যে আমি সাড়ে তিন ইঞ্চি নিয়েছি। তো কাঁধে যে ফিতাটা দিব তো সেই ফিতার জন্য। তো দেখুন এখানে আমি দুটি ফিতা বের করব, এখানে দুটি বেল্টের কাপড় কেটে নিয়েছি। তো এখানে এক ইঞ্চি সেলাই মার্জিনের জন্য রাখবো। তো এখানে যেহেতু আমি দুই সাইডে ছয় ইঞ্চি রাখবো গলার যে এখানে ভাঁজ দেওয়ার পরে দেখুন তিন থাকবে আর এক ইঞ্চির মতন যাবে সেলাইয়ের সময়। তো আমি সেলাই করার সময় অতিরিক্ত কাপড়টুকু কেটে নিব, আমি একটু বেশি নিয়েছি কাঁধটা। তো এখানে দেখুন যে অবশিষ্ট কালো কাপড়টি ছিল সেই কাপড়টা এভাবে করে দুটি ভাঁজ দিয়ে এভাবে করে দুটি এই যে কাপড় কেটে নিয়েছি। এটা হচ্ছে নিচেই কুচি দিব। তো আপনাদের মাঝে যে পার্টটি থাকবে তার থেকে বেশি নিতে হবে কিন্তু এই এই যে এই নিচের কাপড়টা। তো এখানে আছে তেত্রিশ ইঞ্চি লম্বা। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এখন আমি মাপটি দেখিয়ে দিচ্ছি। এখানে আছে বারো।
আর এই কালো কাপড়ের চওড়াটা নিয়েছি সাড়ে চার ইঞ্চির মতো। তো এখানে দুটি ভাঁজ দিয়ে আছে কাপড়টি। তো দেখতে পাচ্ছেন এখন আমি এই যে লাল কাপড়টি এর সাথে ভাঁজ দিয়ে তো দেখতে পাচ্ছেন মিলিয়ে প্রথমে আমি কতটুকু লাগবে আমি নিয়ে নিচ্ছি। তো আমি এখানে মাঝের কাপড় এখানে ডাবল করে আছে, তো এখানে সেলাই মার্জিনের জন্য বাদ রেখে তো দেখুন এখানে আমি বাইশ ইঞ্চি নিয়েছি, নিয়ে এখানে এভাবে করে ভাঁজ দিয়ে কেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে ভাঁজ দিয়ে আমি প্রথমে মাঝের পাটটি কেটে নিচ্ছি। এই যে মাঝের পাটটিও কাটা হয়ে গেছে। এটা সেলাই করার সময় জয়েন্ট দিয়ে কেটে আমি এগুলো লাগিয়ে নিব। তো এই যে দুটি পার্টই কাটা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে কুচিগুলো দিয়ে দিব, আমি সেলাই করার সময় দেখিয়ে দিব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে আপনারা ইনশাল্লাহ কাটিং এবং সেলাই শিখতে পারবেন। তো এরপর দেখুন আমি এই যে কালো কাপড় একটা কাপড় নিয়েছি, কাপড়টি যে দেখুন আমি এখানে দুটি ভাঁজ দিয়ে চার পাট করে নিয়েছি। নেওয়ার পরে এখানের এই যে লম্বাটা থাকবে সাড়ে চার ইঞ্চি কাপড়ের, আর এই যে বডি যা থাকবে সেই অনুযায়ী কাপড়টি আমি এভাবে করে কেটে নিব। এখানে মাঝ পয়েন্টে একটু যে জয়েন্ট ছিল, তো কেটে আমি এটা এই যে ছাড়িয়ে নিয়েছি। এখন সাইডে ফিতা আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। তো আমি লাল কাপড়ের থেকে এই কাপড়টুকু আছে, তো সেই কাপড়টুকু এভাবে করে দেখুন সোয়া এক ইঞ্চির মতন নিব, নিয়ে এভাবে করে ভাঁজ দিয়ে দুটি আমি ফিতা বের করে নিচ্ছি। তো দেখুন, আপনার এর থেকে মোটাও দিতে পারেন, চিকনও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এভাবে করে কেটে এই যে আমি প্রথমে ফিতার জন্য এখানে কোনা একটু কেটে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এই যে কাটা হয়ে গেছে সম্পূর্ণ। এখন আমি সেলাই করে দেখিয়ে দিব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখুন, প্রথমে আমি মিডিল পয়েন্ট থেকে দুই ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব। তো তার আগে মিডিল পয়েন্টে এভাবে চিহ্ন করে নিচ্ছি, তাহলে কম ব্যাস হবে না। তো এই মাঝ পয়েন্ট থেকে এপাশে তিন ইঞ্চি, ওপাশে যে এপাশে দুই ইঞ্চি, ওপাশে দুই ইঞ্চি নিব, তাহলে এই যে বডির মাপ, এই যে কাঁধের মাপটি বের হয়ে যাবে। তো এই সাইডে এভাবে করে সেলাই দিতে হবে। তো এখানে আমি এই যে দুই ইঞ্চি গ্যাপ রেখেছি, এই দুই ইঞ্চি আমাদের গলা থাকবে। তো এখন আমি যে পাইপিংটি করে নিয়েছি কাঁধে, সেই পাইপিংটি এভাবে করে দুটি ভাঁজ দিয়ে এভাবে করে সেলাই দিয়ে দিব। আপনাদের উল্টা ফিলটেম থাকলে অবশ্যই উল্টা ফিলটেম দেখে সেলাইটি করে নেবেন। তো দেখুন, আমি দুটাই একই নিয়মে সেলাই করে নিয়েছি। এখন এভাবে করে একটা সিফটি পিনের সাহায্যে এভাবে করে দেখুন উল্টিয়ে নিব। তো আপনাদের সুবিধা অনুযায়ী
এই কাপড়টি উল্টিয়ে নেবেন। তো এই যে আমি দুটাই একই নিয়মে উল্টিয়ে নিব, আর এখানে একটু নখ দিয়ে চেপে নিতে হবে। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, তো আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন আমি একই নিয়মে দুটা পাইপিং, এই যে গলার যে কাঁধের এখানে যে কাপড়টা দিব সেই কাপড়টা এভাবে করে ভাঁজ দিয়ে উল্টিয়ে এভাবে করে একটু নখ দিয়ে চেপে নিব। তো বন্ধুরা, তোমরা যদি একটু সাপোর্ট করো তাহলে আমাদের ভিডিও বানাতে উৎসাহ জাগে। তো সবসময় ভিডিওর পাশে থাকবা এবং সাপোর্ট করবা, তাহলে অন্য নিত্য নতুন ডিজাইন নিয়ে আবার চলে আসব। তো সবসময় ভিডিওটি কেমন লাগলো সেটিও অবশ্য বলে যাবেন। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে আমি দুটি কাঁধই এভাবে করে সেলাই করে নিচ্ছি। নেওয়ার পরে এখন দেখুন এভাবে করে সুতোগুলো কেটে নিচ্ছি। তো এখন যে আমি এই যে একটা কাপড় কেটে নিয়েছিলাম বডি বডি অনুসারে, তো এক কর্নার থেকে এভাবে এই কাপড়টি মিলিয়ে নিব। তো আমি এই যে হাতার বডির কাপড়টি ফিলটেম করে নিয়েছি, আর এই যে এই উপরের যে পটিটা লাগাচ্ছি এটা আমি উল্টা সাইডে রেখেছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এর উপরে সেলাই বসিয়ে দিব।
তো দেখুন এভাবে করে একটু একটু করে কেটে নিব, তাহলে এখানে শেপটা ভালো আসবে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে সম্পূর্ণ সেলাই করে নিয়েছি। এখন দেখুন এই কর্নার থেকে এর উপর দিয়ে আমি এই যে পাশে একটা চাপ সেলাই দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে সম্পূর্ণ সেলাইটা দিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই যে এক সাইড আমার সেলাই করা হয়ে গেছে। তো আমি একই নিয়মে আর এক পাশেরটাও একই নিয়মে লাগিয়ে নিব সেমভাবে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে একই নিয়মে আমি লাগিয়ে নিব। তো এই যে এই কাঁধে এভাবে করে আমি দাগ দিয়ে নিচ্ছি মিডিল পয়েন্ট থেকে, এটাও মেপে মেপে এভাবে করে দেখুন। এখানে আমি কাঁধ নিব ছয় ইঞ্চি, আর আমি হাফ ইঞ্চি বাড়িয়ে নিব সেলাই মার্জিনের জন্য। তো দেখতে পাচ্ছেন এভাবে করে
এই মাপ থেকে হাফ ইঞ্চি বাড়িয়ে নিয়েছি সেলাই দেওয়ার জন্য, নিয়ে এভাবে করে এই যে কেটে নিচ্ছি। আর এটাও দেখুন আমি বডির পার্টটি ফিলটেম করে রেখেছি, রেখে এভাবে করে দেখুন এই যে কাঁধের এটা আমি উল্টা সাইডে রেখে এভাবে দেখুন সেলাই দেওয়ার পরে উল্টিয়ে নিলে ফিলটেম হয়ে যাবে। তো আপনারা সবসময় উল্টা ফিলটেম দেখে কাজ করবেন আর সবসময় কাজটি সুন্দর করে করার চেষ্টা করবেন। তো দেখুন এভাবে করে যে সম্পূর্ণ সেলাইটা দিয়ে দিয়েছি। এখন এখানেও একটু একটু করে কেটে নিব, তাহলে আরমোলের সাইডে এই যে ভালো একটা শেপ আসবে। তো দেখুন এভাবে করে সম্পূর্ণ সেলাই দেওয়ার পরে এর উপর দিয়ে আমি আর আবারও আর এক পাশে যে চাপ সেলাই দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সুন্দর করে সেলাইটা দিয়ে দিব আগে। তো সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে নিয়েছি। তো দেখুন এই যে সেলাইটা দেওয়া হয়ে গেছে। এখন আমি নিচের কুচির কাপড়গুলো লাগিয়ে নিব। তো তার আগে এভাবে করে এই যে কাপড়গুলো আগে জয়েন দিয়ে বাড়িয়ে নিচ্ছি, নিয়ে তারপরে মাঝ বরাবর কেটে দুই পাশের বডি মানে সামনের পার্ট এবং পেছন পার্টের বডির সাথে আমি কুচিগুলো দিয়ে দিব। তো আমি জয়েন্ট দিয়ে নিয়েছি। এখন এভাবে করে মাঝ বরাবর কেটে দুটি এই যে কাপড় কেটে নিচ্ছি। তো নিয়ে এখন আমি এই যে এই বডির সাথে দেখুন সেট করব। তো বডির পার্টটি আমি ফিলটেম করে নিয়েছি। তো নিয়ে এভাবে করে দেখুন আমি এই পাশেরটাও একই নিয়মে কেটে নিচ্ছি।
তো আমি একটা লাগিয়ে নিব, আমি দুটা দেখাবো না, আপনারা একটা দেখলেই পারবেন। তো তারপরে আমার যেহেতু কুচির কাপড় কম, তো তার জন্য এখানে হাফ ইঞ্চির মতন বাড়তি এই যে কম রাখবো, রেখে এভাবে করে কুচিগুলো একটু একটু করে দিয়ে দিব। তো আপনাদের রুচি অনুযায়ী আপনারা কুচিগুলো আগের থেকে করে নিতে পারেন, কোনো সমস্যা নেই।
তো আমি এই যে বডির পার্টের সাথে কুচিগুলো দিয়ে দিচ্ছি। তো বডির পার্টটি আমি ফিলটেম করে রেখেছি, আর এই যে কুচির কাপড়টি আমি উল্টা সাইডে রেখেছি। যেহেতু একস কালার বোঝা যাবে না, তবুও আপনাদের এরকম থাকলে একস কালার তাহলে আপনারা এগুলো জেনে বুঝে কাজ করবেন। তো দেখুন এরপরে এভাবে করে কাপড়ের উপরে একটা চাপ সেলাই দিয়ে দিব। তো দেখুন এই কাপড়টি এই সাইডে আছে। এখন আমি এই উপর পাটের বডির পাটের উপর দিয়ে একটা সেলাই বসিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে সম্পূর্ণ সেলাইটা করে নিয়েছি। এখন আমি নিচে কুচির এই যে যে নিচে একদম সেখানে আরেকটা কুচির কাপড় লাগিয়ে নিব। তো দেখুন এই সাইডেও এই যে এই কুচির কাপড়ও আমি মিডিল পয়েন্টে একটা চিহ্ন করে নিব, তাহলে কুচি দিতে আমার আরও সুবিধা হবে। তো এরপর দেখুন এই যে বডির পার্টটি আমি ফিল্টেম পাশে রেখেছি, আর এই যে কুচির কালো কাপড়টি আমি উল্টা সাইডে রেখে এরপরে এভাবে করে হিজাব পিন দিয়ে লাগিয়ে নিয়ে কুচিগুলো দিয়ে দিব। তো এখানে আমি হালকা হালকা কিছু কুচি দিব। তো আপনাদের যদি এর থেকে কাপড় বেশি থাকে তাহলে আপনারা একটু ঘন করে কুচি দিলে আরও ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ আমি সেলাইটা দিয়ে দিচ্ছি। তো সম্পূর্ণ আমি কুচিগুলো দিয়ে নিব। তো বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন আমি সেমভাবে এই পার্টটিও এভাবে করে এর উপরে চাপ সেলাই দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এর উপরে সেলাই বসিয়ে দিব। তো এই যে সেলাই দেওয়া হয়ে গেছে। এখন আমি এভাবে করে নিচে মুড়িয়ে চিকন করে সেলাই দিব। তো আপনারা চাইলে এখানে মোটা করেও ভেঙে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে আমি সেলাইটা দিয়ে দিচ্ছি। তো দেখুন তো সম্পূর্ণ এই যে সেলাইটা করা হয়ে গেছে। এখন আমি দুই সাইড সেলাই করে নিব। তো আমি আগের থেকে আর এক পার্ট সেলাই করে নিয়েছি। তো এই যে দেখুন এই যে সেলাই হয়ে গেছে। এখন আমি এই যে তো বডির পার্টটি আমি আবারও মেপে দেখাচ্ছি। তো তার আগে দেখুন আমি সাইডে যে ফিতা হবে সেই ফিতাটা উল্টা সাইডে রেখে এভাবে করে সেলাই বসিয়ে দিব। তো একটা ড্রাইভারের সাহায্যে এভাবে উল্টিয়ে ফিল্টিং করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি দুটা ফিতাই সেলাই করে নিয়েছি। এখন বডি হচ্ছে পঁচিশ, পঁচিশের এক ভাগ হচ্ছে সাড়ে বারো ইঞ্চি, আরও আছে দুই ইঞ্চি, এই পাশে এক ইঞ্চি ওই পাশে এক ইঞ্চি দিলে হয়ে যাবে। তো কোমর হচ্ছে তেইশ, তেইশের অর্ধেক হচ্ছে সাড়ে এগারো।
আর এই পাশে যে যতটুকু আছে দুই সাইডে ভাগ দিয়ে এভাবে এখন আমি দুটি কাপড় সম্পূর্ণ মিলে দেখুন এই যে এই কর্নার থেকে এই কুচির উপরে এই যে ফিতাটা রাখবো, রেখে এর উপরে সেলাই বসিয়ে দিব। আর এখানে অবশ্যই ডাবল সেলাই দিয়ে দিবেন, আর অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে দিতে হবে সেলাইয়ের প্রথম দিকে এবং শেষ দিকে। তো দেখুন আমি এক সাইড সেলাই করে নিয়েছি, তো আমি আর এক সাইডও সেলাই করে নিব। তো সেমভাবে এই পাশের ফিতাটাও লাগিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।